Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। দেখো, আজ আমরা Class 6-এর kose dekhi 1.5 নিয়ে হাজির হয়েছি। দেখো এখানে কি আছে, এখানে বেসিক তোমাদের কোণ নিয়ে আলোচনা আছে। কোণ যে সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, সরল কোণ, এই সমস্ত ছোট ছোট জিনিস নিয়ে তোমাদের কিন্তু খুবই একটা ছোট্ট প্রশ্নমালা, সেইটা তোমাদের আলোচনা করা আছে। দেখো কি বলা আছে, প্রথম অঙ্কটায় কি বলা আছে, বলছে কোণগুলিকে ঠিক ঠিক ঘরে লেখার চেষ্টা করি। তোমাদের কিছু কোণ দেওয়া আছে, এই কোণগুলো সূক্ষ্মকোণে হবে না সমকোণে হবে, কোনটা সরল কোণে হবে আর কোনটা স্থূলকোণে হবে, সেটা তোমাদের বসাতে হবে। দেখো এবার সমকোণ মানে কি আমরা জানি 90 ডিগ্রি, আর আমাদের সরল কোণ মানে কি 180 ডিগ্রি বা 180 ডিগ্রি। আর 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মাঝখানে যে কোণগুলো পড়ে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট যে কোণগুলো, সেগুলোকে বলা হয় আমাদের সূক্ষ্মকোণ। আর 90 ডিগ্রি 90 ডিগ্রি থেকে আমাদের 180 অর্থাৎ 180 পর্যন্ত যে কোণগুলো থাকে সেগুলোকে আমাদের বলা হয় স্থূলকোণ। এগুলো আমরা জানি। তাহলে দেখো ঘরে চুপচাপ তুলে তুলে বসিয়ে দেবো। প্রথম কী কোণ আছে? 12 ডিগ্রি কোণ। তাহলে 12 ডিগ্রি কার মধ্যে পড়বে? 12 ডিগ্রি অবশ্যই সূক্ষ্মকোণের মধ্যে পড়বে। তাহলে এখানে আমরা লিখে দেবো 12 ডিগ্রি। 12 ডিগ্রি কোণটা সূক্ষ্মকোণ। তারপর দেখো 22.5 মানে 22.5 ডিগ্রি, 22.5 ডিগ্রিও সূক্ষ্মকোণের মধ্যে পড়বে। তাহলে আমরা লিখবো এখানে 22.5 ডিগ্রি। আচ্ছা, তারপরে কি আছে দেখো 180 ডিগ্রি। 180কে কি বলা হয়? 180কে বলা হয় আমাদের সরল কোণ। তাহলে সরল কোণে কি হবে? 180 ডিগ্রি। তারপরে কত আছে? 179 ডিগ্রি। 179 ডিগ্রি কার মধ্যে হবে? দেখো 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180-র থেকে কম, কোথায় যাবে? স্থূলকোণে যাবে। অর্থাৎ 179 বা 179 ডিগ্রি আমাদের স্থূলকোণে আসবে। 100 ডিগ্রি এটাও স্থূলকোণে আসবে, 90-এর থেকে বেশি কিন্তু 180-র থেকে কম। আচ্ছা, তারপরে কত আছে? 39 ডিগ্রি। 39 ডিগ্রি আবার দেখো সূক্ষ্মকোণেই চলে গেল, 39 ডিগ্রি। আচ্ছা, তারপরে কত আছে দেখো 90 ডিগ্রি। 90 ডিগ্রি কি হয়? 90 ডিগ্রিকে বলা হয় সমকোণ। এই দুটো কিন্তু ফিক্সড। সমকোণ বলা হবে 90 ডিগ্রিকে আর সরলকোণ বলা হবে 180 ডিগ্রিকে। তারপর কত আছে? 69 ডিগ্রি। 69 ডিগ্রি 90 থেকে ছোট, তাহলে এখানে হবে 69 ডিগ্রি। আচ্ছা, তারপরে কত আছে? 91। দেখো 90 থেকে জাস্ট 1 ডিগ্রি বেশি, তাহলে কি হবে এটা? এটাও হবে কিন্তু আমাদের স্থূলকোণের মধ্যে পড়ে যাবে। ব্যাস, তাহলে আমরা একের দাগের অঙ্কটা কমপ্লিট করলাম। আশা করি তোমরা খুব পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। দেখো এবার দুয়ের দাগের অঙ্কটায় আমরা যাই। দুয়ের দাগের অঙ্কটায় কী আছে? একটা ড্যাশ পূরণ আছে, যে সরল কোণ সমান 2 গুণিতক কত? কি হয়? সরল কোণ সমান হয় 2 গুণিতক সমকোণ। কত? সমকোণ।
কোণ কেন হয়? দেখো সমকোণ মানে কত? সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, আর সরল কোণ মানে কত? 180 ডিগ্রি। তুমি 90কে 2 দিয়ে গুণ করো, দেখো 180 আসবে। মানে মনে করো তুমি 2 গুণ 90 করলে কত আসবে? এটা 9 দুগুণে 18 আর একটা শূন্য, দেখো 180 এলো। তাহলে সরল কোণ মানে 180 ডিগ্রি সমান 2 ইন্টু সমকোণ। এটা কিন্তু খুব একটা ভালো জিনিস, তোমরা মনে রাখবে। তাহলে দুয়েরটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা তিনের দাগের অঙ্কগুলো চলে যাই। এবার এখানে কি আছে যে নিচের কোন কোন দৈর্ঘ্যের রেখাগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যাবে আমরা দেখি। দেখো ত্রিভুজ তৈরি করতে গেলে ত্রিভুজ কাকে বলে? যে জ্যামিতিক চিত্র তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ তাকে আমরা কি বলবো? তাকে আমরা ত্রিভুজ বলবো, অর্থাৎ এরকম। এবার বাহুগুলোর বিভিন্ন রকমের কিন্তু সাইজ হতে পারে, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য বিভিন্ন হতে পারে, সমান হতে পারে, অসমান হতে পারে, দুটো সমান হতে পারে, বিভিন্ন রকম হতে পারে। কিন্তু যে ত্রিভুজই হোক, ত্রিভুজ গঠনের শর্ত আছে যে বৃহত্তম বাহু যেটা আছে সেটা বাদে বাকি যে দুটো বাহু আছে সেই দুটো বাহুর যোগফল অবশ্যই বৃহত্তম বাহুর থেকে কি হতে হবে? বড় হতে হবে। তবেই কিন্তু ত্রিভুজকে আমরা অঙ্কন করতে পারবো, না হলে কিন্তু পারবো না। যদি দুটো বাহুর যোগফল, যে কোনো দুটো বাহুর যোগফল যদি বৃহত্তম বাহুর থেকে ছোট হয় বা বৃহত্তম বাহুর সমান হয়, তাহলে কিন্তু ত্রিভুজ গঠন করা যাবে না। এগুলো আশা করি তোমরা 5-এর ক্লাসে পড়ে এসেছো। এবার সেই জিনিসটাকে নিয়েই দেখো আমরা চেষ্টা করব। বলেছে একটা ত্রিভুজ যার বাহুর দৈর্ঘ্য 2 সেমি, 3 সেমি আর 4 সেমি, তাহলে কি এই রকম বাহু দিয়ে আমরা একটা ত্রিভুজ তৈরি করতে পারবো? দেখো এখানে প্রথমে আমাকে ফাইন্ড করতে হবে যে সবথেকে বৃহত্তম বাহুটা কি। বৃহত্তম বাহু দেখো 3, 2, 3 আর 4-এর মধ্যে 4 সেন্টিমিটার। তাহলে 4 সেন্টিমিটার বাদে যে দুটো বাহু আছে এগুলো ক্ষুদ্রতম বাহু 2 আর 3। তাহলে এই 2 আর 3কে যোগ করে দেখতে হবে আমার 4-এর থেকে বেশি আসছে কি না। যদি 4-এর থেকে বেশি চলে আসে তবেই কেবলমাত্র আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো, 4-এর থেকে ছোট বা 4-এর সমান এলে পারবো না। দেখো আমরা যোগ করতে শিখেছি, 3 আর 2 যদি আমরা যোগ করি কত হবে? 5 হচ্ছে। তাহলে 5 4-এর থেকে অবশ্যই বড়, তাহলে আমরা কি লিখতে পারি যে 5 গ্রেটার দেন 4, তাহলে অবশ্যই কি হবে? তাহলে ত্রিভুজ কিন্তু তৈরি হবে। তাহলে এখানে আমরা লিখে দেবো ত্রিভুজ তৈরি করা সম্ভব, ত্রিভুজ তৈরি করা যাবে। ব্যাস। দেখো একই রকমভাবে বিয়ের দাগেরটাও করবে। কি করবে? প্রথমে বৃহত্তম বাহুটাকে আমাকে আগে বার করতে হবে। দেখো 4, 3 আর 7, তাহলে বৃহত্তম বাহু অবশ্যই কত? 7। তাহলে আমাকে 7-এর থেকে ছোট যে দুটো বাহু আছে, অর্থাৎ এখানে 4 আর 3, এই দুটোকে যোগ করে আমাকে দেখতে হবে 7-এর থেকে বেশি আসছে কি না। দেখো 4 প্লাস 3, 4 আর 3-এ কত হয়? 4 আর 3-এ হয় 7। তাহলে তো সমান সমান চলে এলো। তাহলে যোগফলটা কত এলো? বৃহত্তম বাহুর সঙ্গে সমান। তাহলে কি হবে? বলেছিলাম যে কেবলমাত্র বৃহত্তম বড় হলেই, যদি যোগফলটা বড় হয় বৃহত্তম বাহুর থেকে, তবেই কিন্তু ত্রিভুজ অঙ্কন করা যাবে, ছোট হলেও যাবে না, আবার যদি সমান হয় তাহলেও যাবে না। তাহলে দেখো 7 আর 7 তো সমান, তাহলে কি 7 সমান 7, তাহলে এক্ষেত্রে কিন্তু ত্রিভুজ অঙ্কন করা যাবে না। তাহলে হবে ত্রিভুজ তৈরি করা যাবে না, যাবে না। আশা করি তোমরা বুঝতে পারলে। দেখো আরও একটা একই রকম অঙ্ক আছে, কি আছে? 1 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। তাহলে এখানে বৃহত্তম বাহুকে, বৃহত্তম বাহু কিন্তু 3 সেন্টিমিটার। তাহলে এখানে বৃহত্তম বাহুর থেকে ছোট বাহু কে কে? 2 আর 1। তাহলে 2 আর 1কে যোগ করে দেখবো, বুঝতেই পারছো। দেখো 2 আর 1 সমান কি হলো? 3। তাহলে এটাও কি বৃহত্তম বাহুর সঙ্গে দেখো সমান হয়ে গেল। তাহলে কিন্তু আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো না। অর্থাৎ এখানেও লিখব যে ত্রিভুজ তৈরি করা যাবে না। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার চারের দাগের অঙ্কটা কি বলেছে? চারের দাগের অঙ্কটা বলেছে সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে লিখি ও ছবি এঁকে চাঁদার সাহায্যে মাপি। তাহলে এবার আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে না, যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়। সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রি থেকে কম। তাহলে আমরা যদি প্রথমে সংজ্ঞা লিখতে যাই তাহলে এইভাবে লিখবো, সূক্ষ্মকোণীর সংজ্ঞাটাই লিখি প্রথমে। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। আচ্ছা, একবারে আমরা স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে সেটাও আমরা আগে সংজ্ঞাটা লিখে নিই। দেখো স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে?
দেখো স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে, এখানে কিন্তু সূক্ষ্মকোণী ত্রিভুজের মতো এক জিনিস লিখে দিলে আমাদের ভুল হবে। এখানে কি হয়েছিল যে প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ ত্রিভুজের তিনটে কোণ তিনটে কোণই সূক্ষ্মকোণ হয়, স্থূলকোণীতে কিন্তু তা হয় না। অর্থাৎ তিনটে কোণই যে স্থূলকোণ হবে তা নয়, যে কোনো একটা কোণ স্থূলকোণ হয় সূক্ষ্মকোণী ত্রিভুজে, আর বাকি দুটো সূক্ষ্মকোণ হয়। তাহলে স্থূলকোণী ত্রিভুজের সংজ্ঞাটা এই প্রকারের হবে যে যে ত্রিভুজের যে কোনো একটি কোণ স্থূলকোণ এবং বাকিগুলি সূক্ষ্মকোণ এবং বাকি দুটি সূক্ষ্মকোণ, তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে, তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এই হয়ে গেল আমাদের সংজ্ঞা। এবার আমরা ছবিগুলো আঁকব। দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা কিভাবে আঁকব, সিম্পল তিনটে লাইন এইভাবে আমরা আঁকব। এইভাবে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকবো, নাম দেবো এ বি সি, এইভাবে একটা ত্রিভুজ। আচ্ছা, এবার স্থূলকোণী ত্রিভুজ কিভাবে আঁকবো, দেখো এইভাবে। স্থূলকোণী ত্রিভুজ অনেকভাবে আঁকা যায়, এইটা তারই মধ্যে একটা উপায় এবং এটা বেস্ট উপায়। দেখো এইভাবে, এবার নাম দিয়ে দাও এ বি সি। এবার আমরা কি করব, এর যে প্রত্যেকটা কোণ হয়েছে তিনটে করে কোণ, অর্থাৎ এ বি সি, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী দুটোরই, এর প্রত্যেকটা কোণকে আমরা মাপবো কত ডিগ্রি করে হচ্ছে। দেখো তোমাদের সঙ্গে আমার নাও মিলতে পারে, আলাদা হতেই পারে, সে নিয়ে কোনো অসুবিধা নেই, সূক্ষ্মকোণ হলেই হবে। দেখো কোণ এ আমার এসছে 80 ডিগ্রি, কোণ এ is equal to কত এসছে আমার 80 ডিগ্রি, এটা আমার 80 ডিগ্রি। আচ্ছা, কোণ বি, কোণ বি এসছে আমার 49 ডিগ্রি। আচ্ছা, কোণ সি, কোণ সি এসছে আমার 51 ডিগ্রি। তোমাদের বিভিন্ন রকম মাপ কিন্তু মেজার কিন্তু আসতেই পারে। দেখো আমার এই কোণ এ বি সি 80, 49 আর 51 এসেছে, তোমাদের কিন্তু অন্যরকমও আসতে পারে, মানে তোমার আঁকার ওপর কিন্তু ডিপেন্ড করছে। তবে একটা জিনিস তোমাদের সেম হবে যে এই তিনটে কোণের যোগফল কিন্তু অলওয়েজ কত হবে, 180 ডিগ্রি হবে। দেখো 9 আর 1 10 0, হাতে রইল 1, 8 আর 4 12, 13 14 15 16 17 আর 1 18, 180 ডিগ্রি। কারণ আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হয় 180 ডিগ্রি। সেইটা কিন্তু ভায়োলেট হলে জানবে, যদি 180 থেকে বেশি হয়ে যায় বা 180 থেকে কম হয়ে যায় তাহলে জানবে তোমার কোণ পরিমাপ করতে কিন্তু ভুল হয়েছে। এইটা করলেই কিন্তু হয়ে যাবে। দেখো তাহলে আমার কোণ এ 80, কোণ বি হচ্ছে 49 ডিগ্রি আর কোণ সি হচ্ছে 51 ডিগ্রি। চলো একই রকমভাবে আমরা স্থূলকোণী ত্রিভুজের কোণগুলোকেও মেপে নেব। দেখি বি কোণটা কত এলো, এখানে বি কোণ 110, 11, 13, 113 ডিগ্রি। কোণ বি 113 ডিগ্রি। দেখো একটা কোণ কি হতে হবে, একটা কোণ কিন্তু আমাদের স্থূলকোণ হতে হবে। তাহলে একটা কোণ আমাদের স্থূলকোণ হয়েছে 113 ডিগ্রি। আচ্ছা, আর কোণ এ আর কোণ সি এই দুটোকে আমাকে মাপতে হবে। আচ্ছা, কোণ সি 31 ডিগ্রি, কোণ সি আমার 31 ডিগ্রি। কোণে আসছে আমাদের 36 ডিগ্রি। ব্যাস, এবার তোমাদের বিভিন্ন রকম আসতেই পারে পরিমাপ, শুধু একটাই কন্ডিশন কি, যে এদের যোগফল কিন্তু কি হওয়া চাই, 180 ডিগ্রি হওয়া চাই, নাহলে ভাববে তোমাদের, জানবে যে তোমাদের মেজারমেন্টে কোনো প্রবলেম হয়েছে। দেখো একটা জিনিস কি, এখানের একটা কোণ কিন্তু স্থূলকোণ অবশ্যই হবে 113 ডিগ্রি, তাহলে এটা হবে স্থূলকোণ, আর বাকি দুটো কোণ সূক্ষ্মকোণ হবে।
দেখো এবার যোগ করে দেখো, 3 আর 1 4 আর 6 10 0, হাতে রইল 1, 3 আর 3 6 আর 1 7 আর 1 8 1, 180 ডিগ্রি। তাহলে জানবে তোমাদের ছবিটা কিন্তু ঠিক হয়েছে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা 5-এর দাগের এবং 6-এর দাগের অঙ্কটা কি বলেছে দেখব। দেখো এখানে বলেছে পাশের বর্গাকার চিত্রের পরিসীমা মাপি। বর্গাকার চিত্র কোথায়? এই চিত্রটা, অর্থাৎ ভেতরে বৃত্তটাকে এখন ভুলে যাও, পাশের যে বর্গাকার চিত্রটা বাইরে আছে এইটার ভাব। এটা কি বলেছে? পরিসীমা মাপি। পরিসীমা মানে কি? চারটে বাহুর যে দৈর্ঘ্য সেটাই যোগ করলে আমরা পরিসীমা পাবো। দেখো এখানে বলে দিয়েছে কত? 4 সেন্টিমিটার। যেহেতু বর্গাকার তাহলে এটাও 4 সেন্টিমিটার হবে, এটাও 4 সেন্টিমিটার আর এটাও 4 সেন্টিমিটার। অর্থাৎ চারবার আমরা 4কে যোগ করলেই কিন্তু বর্গক্ষেত্রে পরিসীমা পাবো, অথবা 4কে 4 দিয়ে গুণ করে দিলে। তাহলে আমরা যদি চারবার যোগ করি 4কে, তাহলে 4 4 4 প্লাস 4 এত সেমি, তাহলে কত হচ্ছে? 16 সেমি হচ্ছে আমাদের এই বর্গাকার চিত্রের পরিসীমা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার কি 6-এর দাগের প্রশ্নটা কি বলেছে? পাশের বৃত্তাকার চিত্রের ব্যাস কত আর ব্যাসার্ধ কত, অর্থাৎ ভেতরে যে বৃত্তটা আছে, আচ্ছা বৃত্তটা আমি হাতে এঁকেছি তাই একটু প্রবলেম হতে পারে, তোমরা কম্পাসে করে আঁকবে। দেখো ব্যাস এবং ব্যাসার্ধ কত সেন্টিমিটার। দেখো ব্যাস কোনটাকে বলা হয়? এইখান থেকে যে এই ডিস্টেন্সটা আছে এটাকে বলা হয় আমাদের ব্যাস। দেখো যদি এইটা 4 সেমি হয় তাহলে কিন্তু এটাও আমাদের 4 সেমি, তাহলে কি হবে? তাহলে আমাদের ব্যাস কত হবে? ব্যাস হবে 4 সেমি। আর ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ কি হয়? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, অর্থাৎ 4কে যদি আমরা অর্ধেক করে দিই, 4কে অর্ধেক করলে কত হবে? 2 সেন্টিমিটার। তাহলে 2 সেন্টিমিটার হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। এইটুকুই ছিল এই অধ্যায়টা এবং এখানেই এই অধ্যায়টা শেষ। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো ডাউটস থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। এর আগের অনুশীলনীগুলো আমাদের অলরেডি আপলোডেড হয়ে আছে, তোমরা সেগুলো গিয়েও চেক আউট করতে পারো। এছাড়া তোমাদের অন্যান্য সাবজেক্টের কোনো নোটস বা এমসিকিউ সেট যদি তোমাদের নেওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট lrnr.in তোমরা ভিজিট করতে পারো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী টপিক নিয়ে।